বেগ আলত্যী সরণ ধরম সেই মহাকারণিক অরহৎ সম্মুখ সম্বুদ্ধকর্ণ অনন্ত গুণ ধর্মর অনন্ত গুণ অনন্ত গুণ সেই পরী তোমার আমার ব্যাকুণর পরম কল্যাণ গুরু আমার এই হিংসা দিগত ভিত্তিমিত আজল নৈনিক পাতি বুদ্ধ ধর্ম কোনো জাগরণের মুখপাত্রী যার অবদান তোমার আমার ব্যাকুণোর জিহানিক অপ্রমীয় অপরিসীম সেই জগৎ দুর্লভ পরম পূজ্য বনবান্থে অনন্ত অনন্ত গুণরাশীয় স্মরণগুরি কৃতজ্ঞতা শ্রদ্ধা হুজি জ্ঞানবরণ বন্দয় যোগ যোগী বর্ণনা জানান আরেকছে মহতি জাতি ধর্ম পূর্ণ অনুষ্ঠান পুণ্ডময় সংঘ বিক্রসঙ্গমধ্যে হত্য এলাকা থমার বান্তে সুমঙ্গল বান্তে আর ধর্ম তিলক প্রান্তে জ্ঞান একান্ধিয়া অত্যন্ত ইয়ে পুণ্যময় গুণোত্তম অভিপ্রসঙ্গ দূরত্বন হায়াতন এই পুণ্যহ লাভত একাত্তরই শ্রদ্ধা বলা মায় মুরুব্বী উপাসক উপাসিতাল্যাকর এই দুর্লভ মনুষ্য জীবন দুর্লভ ও প্রবজ্জিত জীবন শিল সমাধি পকালয় দান শিল্পবনালয় পরিপূর্ণতায় নেই সুকময় সাতভ অন্তিমী নির্ভল্লাভ হেতু লাভ আর যে লোক উদ্দেশ্য করি বুদ্ধমূর্তি দান সঙ্গ অস্ত পরিষ্কার দান পিণ্ড দান স্থানীয় দান আচার প্রদীর দান আকাশ প্রদীর দান গুচ্ছু এ দানাদি কুশল কর্ম পুণ্যর ফল তমামি যে পরম জাতি আনন্দবালা সাতমা সহ তোমার মা হুলে দি বাবু হুলে দিই সরসুরি হুলে দি সাত বংশ পরম্পরা জাতি হুদুম পুণ্য দ্বারা তেলে বিদু উপস্থিত নেই তোমা তৎপের তুন ধিত পুণ্য রাশি দান পুণ্য রাশি অনুমোদন করে কালগত ব্যক্তি সহ ব্যক্তি সহ বিশ্বপ্রাণী সুখী অধক আত্মব্যা পুনর ধর্ম জ্ঞান ধর্ম শক্তি ধর্মবদ্ধ্র হয়ে নেই ইহকাল সুখময়ক পরকাল সুখময়ক আয় উন্নতি সুখ সমৃদ্ধি বহিহক যাবতীয় লৌকিক সুখ অন্তিমে লোকত্বর সুখ লাভক এই আশীর্বাদ ভগবান বুদ্ধত্তুন ধর্মত্তুন সংগত তুন পরম পূজ্য ভগবান্তের তুন বর প্রার্থনা সেদিনই mawapakotun ewang pitusangatoktetun tibak baka murtibaran ciptura asidibak padang gulingi dharman ritu karma e pinan samparke kumasidu sangkita guli dharma hatalosanakarangat sata gulipun nyamondoi amal dini musimitakor dharman ritu dharman ritu dharman ritu dharman ritu dharman ritu dharman আব কুজো প্রথম একসঙ্গে আমি তো অংশ বহুতবার এক্সং তো একচং কম লাগে যাবে তোমার চিন্তু এনেই কি উপকারিম তোমার কি উপকার চিন্তার তো চিন্তার মধ্যে কানে এই বছর প্রথমালো এক ভারত খবর সূর্য যে আমাদের খেলোয়ার খবর আই বা কোনে হয়তো বা বন্ধেরা আগে জানাতেলে জানাতে ক্রিস্টান রনালডো হলে নতুন তারা সানা খেলাধূলা খবর তবর মেসি হলে কম বেশি মেসি এবং রোনাল্ডো তারার পারিশ্রমিক মেসি একান্তিক ঘুষিল এক মিনিটে একসপান্ন কোটি নিয়ে ভাবি হেভানা বিজ্ঞাপন ধরলে পাই মিলি একশো তেপান্ন কোটি বর্তমানে সৌদি আরব সৌদি ক্লাবত এক বদর চুক্তি গচ্ছন্দে এক বদর চুক্তি গচ্ছন্দে তার বেতন আঠারো কোটি লাখ ইউরো আঠারো কোটি লাখ ইউরো তেমন চিন্তা ভাবতারা যেমন ক্লাব জেনে ধারা যেমন নিজেরাই লাভবান দলে চলন সুখ হয় ক্লাবর মানে কোনো আয় উন্নতি স্মৃতি জগবদেগুলি নেয় ইডোয় জানার লোক দিচ্ছ যাহাতে ক্ষমারও লাভ হয় বড় লাভ হয় সে চিন্তা ভরমি তে বলে ক্রিস্টানো রনাল্ডো

সাতটাক দুঃখণ পরে দিনে দুঃখ কুন পড়ে ঘন্টা দুঃখণ পড়ে মিনিটেও পরে পড়ে সেকেন্ডটা দুঃখণ পড়ে পিছিয়ে দি জিয়ার মনভাগে হই ঠেমাহ বলে আগুন পুরো খাই একশো পুরি কোটি টাকা ঠেমা জেখাই তো দু একশো একানব্বই কোটি যদি সাতটা যদি পুর

সাতশো টাকা ধরলে হ্যাঁ যদি সেকে মিনিট দিন সাপ্তাহ মাস বজর ইসব করে লোন বেতন দুন ধারা কোম্পানিও সময় মানুষ নতুন তারা হেলোয়ার না। কম করে হলেও সে লাগে হেলোয়ার বানাইছো তার বিভিন্ন স্থাপছো কিন্তু এটি পাঁচজনের বিধি রেখা এক একজনের এক একজন বেতন কোম্পানী সময় ধনী মাজত থাৰাৰে নেজেলে এটা জনপ্ৰিয় এটা হেলাভাৰণ বিভিন্ন কোম্পানী স্পছৰ ভৰণ দিয়ক ঘৰ ঠেঙা ভাঙে টেঙা ভাঙে টিভিন নিফান ফেচবুক নিফান ইউটিউব ইউটিউব ইনষ্টাগ্ৰাম ৰাখি হ'ল দে মানে প্ৰতিটো ঠেঙা খাম যা ঐ আগে উপায়ে দে কোনোদি কোন ঠেঙা ভাঙে সে তারা টেঙা পড়াগুলি নয় তোমায় তোমার ভাড়া আমারও যাতে ভাড়া হি হতা হলে দিলে ভুত হতা জন্ম মৃত্যু কম সম্পর্কে সংক্ষিপ্ত করি নদী কর্ম সম্পর্কে হমিয়া যে আয়ুষ্মান দিন টান্তি হইছে উলিয়া জরা জোরাপোতে রঙ মতে তিন প্রকার শুক্লকর্ম কৃষ্ণকর্ম বিশ্বকর্ম শুক্লকর্ম হয় দিয়ে হন দে কৃষ্ণকর্ম হয় দিয়ে থাপ কর্মান বিশ্বকর্ম হয় যে থাপও করে শূন্য করে এই টিং কর্ম লোনেই উ মানুষ আমি যদি প্রদাশন কারণে যেটি হয় প্রতিটি মানুষ যে কোনো কর্ম উখ লোনে ধারণ করে এক থাপ হাতেব এক ফুল হাতেব এক থাপ যে মানুষজন থাপায়বর্তী দিন ভারে বর্তমান জীবন ভারে হাতায় গম লাইপ হাতায় গম কাম করে গম হতা হয় গম চিন্তা করে যিনি হইতে পঞ্চীত পালন তোমার সামর্থ্য অনুযায়ী দান দক্ষিণা না সামর্থ্য অনুযায়ী সময় অনুমান অন্তর্ভুক্ত ছিল চল্লিশ প্রকার পাবনা নিয়মিত বুদ্ধ বর্ণনা করা না ভাবনা কর্ম করা না মা বাপ পালর মা বাপ আগন সর সরে আগন

আমি যদি কৰ্মহতা হলীয়া হয় তিনি প্ৰকাৰী মানুহ চেৰাঞ্জাৰ জেগাত যাব বৃদ্ধি পায় নৰগত প্ৰাদ লগত অসুৰ লগত ত্ৰক লগত চেৰাঞ্জাৰ আতোন এখন এখন জাগাত যাবতে জীৱে সাজিংহানিয়ান বদা দলম্বৰে ভাপ কৰি বুলি ভয়ে পুণ্য বোল যে ন কৰ্মতে নকৰে ইচ্ছে ন যায় ন মানে দহন নকৰে বাৰাতে ভাপ কৰিছে ভাপ কৰিছে ই কৰি হাতে বোলে প্ৰাণীত্তা কৰি মান মাৰি মাৰি সেনেকে মানে দেৱ পাৰো নোৱাৰি নলম মানুহ জাল পাতি ভাতি মানি মাৰি মাৰি যি সানি পুৰা অ জীৱনত নিয়ম নাঙে নদী বা তাৰ নৰ্মে নদীবা ঐ বানি বৃত্ত

মনে ঘৰত ভাৱকৰণ শূন্যকৰণ সাৰি মদ ঈশ্বৰণ ঘৰে মনত ধুলত যদি জীৱনত ভাব গৈছে শূন্য হৈ গৈছে মদ্দাছিয়াতো আমাৰ ইয়াত দ্বাৰা দাদা আগে মদ্যাত কামত আগৰেমিত্ত গতি নিমিত্ত যে কোনো জীৱনত উপস্থিত হ'ব কৰ্ম গৈছে তুমি ডিগি ফার্মত ফেসিয়ান ঘর হাত গুলো পান হার পানি হার পান হার পানি হাত পান গম এসে অনুযায়ী তোমার হব যদি গমান দে হয় গম জাগা যদি হার পানতে দেওয়ার জাগা তেসে কর্মনিমিত্ত নিজে যেমন

শুরু করছো পর্বাবলি করছ মান্তে শ্রবণ গোপ্প মা বাপিকে দুঃখ সত্য দুঃখে আমি কেটে গিব সে যদি গম হলে গম খারাপ হলে খারাপ হারাপ করি না যদি দেখাতে হয় দুঃখপূর্ণ জায়গা যা গমনে যদি দেখাতে হয় শুভ জায়গা যা হার পরে যে তুমি গতি নিমিত্ত গতি নিমিত্ত হৈ মুৰিবেদি চনুমান হাগুণ দে গল খাগল লৈ মোগল লৈ বন্দুক কৈ ল'ৰা দেখে গল মনে কৰিবা দে চি নৰগ পৰণ লৈ দিছে যদি মুৰিবাৰ আগে দিছে নিমিত্ত দেখোন দে হয় নৰগৰ নিমিত্ত নৰদ পৰণ লৈ দি কেক কেৰে ফুলু বৰ বান্ধা দেখে কৰি নে বান্ধ চেঙিয়ান বোলে চৌদৈ বঙাৰী ফুলু দেখে হয় মানুহ বুজিলা মতে মনে কৰিব বিলে মাই বুজি যাবি আৰু পূৰ্ব নকৰে ঘে হয় চিৰিকে দেখোঁ আন্ধা ভাড়া যদি মানুহ দে ঘে হয় চুলিৰি দিয়ে বুদ্ধ চিৰিকে দেৰিকে যদি মানুহ দে ঘতে হয় ধৰিলে মনে কৰিব দে চেনীবৃত নিমিত্তার পরে যদি মা বাপ ইয়া হয়সি এটা মনে করি মৃত্যুর পরে জন্ম হবেন্ট মনুষ্যগত মনুষ্য নগর জন্ম হওয়া পূর্ব নিমিত্তাক কোন স্বর্গ যেমন যারা হত সারে মারছে মানে যাক যাব নে কথা ঐতক জেগা তোমাৰ সন্মান দিনে যাক যি নে যাব কোজাই গাড়ী বহল লৈ একে তোমাৰ জয় জয় খাগী ফুলোমালা লৈ সাজি নে অত তোমাৰে বাচিয়া গাড়ী ফাৰে বিমানে বদাৰে দে থালি ওফাৰে চেয়াৰ ফাৰে আৰু ফুল বাগান হৈ ফাৰে মৃত্যু যদি দেখিছে মৃত্যু পাৰে শুভ মত্মমিত গতি নিমিত্ত কোন দেহা নাইনি সেই অনুযায়ী মানে নির্ভর করেমিত্তর সংক্ষিপ্ত বলে জন্ম আর মৃত্যু মানে মনে গুণে মরণ নিশ্চিত তোমার দেহ গুরুজি আমি সিদ্ধ গুরু অননিশ্চয়তা নেই সিদ্ধতা নেই

ং জাহাতে লামি নাযায় ভাৰা নাযায় ভাৰা দৰজানী বন্ধ ৰাখে বা দৰজান বন্ধ ৰাখে বা গধান পানীৰ সময়তে দৰজানী নাখে বা ধৰিলে চকলে তোমাৰ সিহঁতৰ গধা পানী আন ফেল অ পুণ্য ফানিয়ান পুণ্য কৰ্মী দিয়ে গুৰিলে ং সি হ'ব তোমাক পুণ্য কৰ্ম্যুণ্য জীৱে কৰিলে কথা নি তুমি দুখ কামঘৰত অথবা চাকৰি বাগৰি ঘৰত গাড়ী ঘৰলৈ আচি গ'ল যে কৰ্ম যে প্ৰণালীয়ে যে নিয়মে গণনা দৰকাৰ

যতদূর সম্ভব যতদূর পার রক্ষণাবেক্ষণ সম্পত্তি যে বুদ্ধ বাইরে করছি সেই উনাক অর্জন কর মানে মাথার কাম খায় পেলে নেই যেআ যে লোককে দুঃখাম করে নেই উপার্জন কর ধন সম্পত্তি আগে তুমি সে নিশি করি যে লোককে রক্ষণাবেক্ষণ যত্ন করানো দরকার যত্ন রক্ষণাবেক্ষণ আমাকে করে করবা বলে জারা আগে বলে জাগা আগে তো বাগান বাজি যা করি কথা তুমি বন্দোবস্তি কর ঠেয়া বজে ফেলে তিনবার ধর যা পদরে আইব যদি গা এক একবার একবার গান ঘুরিবা একবার জমা ঘুরিবা সব সময় বা এমন ঘুরে সম্পত্তি নিথবা আগুনি ঘুরি নোয়া প

যেন হয়তো বুদ্ধাদী প্ৰশংসিত কল্যাণ মিত্ৰ শংচৰ গেথেমা মানে ধাৰ্মিক মান্য লৈ চংকুৰি পাতে জ্ঞানী মান্য লৈ চংকুৰি পাতে চ'ত ডাৱলা মান্যলৈ চং কৰি পাতে যে চ'ত দানেই জ্ঞানেই দুছিল ফুলি ফাজি সাজি বুজি পাব এনে তাত চেলা নহয় জহেলা নহয় লওক ডিম মানে চোৰ দিম মানে য সমলে সমলে তুমি আপোনাৰ এনে মন নহওক মন মতে মানে সাৰ সাৰি চিহিছো নহয় গম চংঘাটি দৌল এখন পুণ্য শৰ্ম লৈ তোমাৰ যিখিনি গোটা দীঘান তে আৰু শৃংখলা শৃংখলা মই জীৱন যাপন কৰিবা আই বুজি নে বেই কৰিবা বেই বুজি নে আই কৰিবা তোমাৰ মাছ লাগে

গেল মথ গেলপি লৈ মিলা মিছা ঘৰত জেৰ যি কলা গেলা কলাগেলা দূৰ ৰ'দত গৈ গধানে সাৰি চুখে যাব গৈ সমাজ ইহানি জা চুখ এবাৰ এন শান্তি এবাৰ এন উন্নতি এবাৰ এন গণেশ এন খানি নাজু বৰভত নৱোৱা দে যাহাতে বৰভতে ভাড়া পুণ্য কৰ্মলৈ তোমাক ইংৰা গিপা দিয়া দে গধা দিৱা দিয়ে কৈলে ক্ৰিষ্টিয়ানো ৰনাল্ডো হওঁ মেচিডাই যে ক্লাবত যাম সেনেকুৱি হ'ল নেচি জনপ্ৰিয় তাতে মাটি মাজত থাকে পৰিচিতো তাৰাফান চেন লোকে যাতে খান তোমাৰো লাভ হয় আমাৰো লাভ হয় ইয়াতে লাষ্টে দে তোমাৰ মাভ উদ্দেশ্য কৰি যে দিলায় তোমাৰ মাভ যদি সিহঁতক ফোন জগতীয় যায় বাতি

এইগুলো উপস্থিত নেই তার উদ্দেশ্যগুলি যখন পানি পুণ্য ঘুরলীলা এই পূর্ণ ফল পাক ফুণে সরিয়েও একমত ধর্ম জ্ঞান ধর্ম ছতু ধর্ম উদযাগ্রত হোক ইহকাল সুখময় হোক পরকাল সুখময় হোক আয়ু প্রতি সুখ সমৃদ্ধি বই সদায় জন্ম নির্মল লাভ হেতু লাভ এই মঙ্গল আশীর্বাদ দিনেই ধর্ম আলোচনা হওয়া তো